Digital incubator company controller বাংলাদেশে একমাত্র আমরাই প্রথম তৈরি করি বাংলাদেশে আবহাওয়ার সাথে ম্যাচিং করে, যে একটা সেন্সরে আপনার হিউমিডিটি, টেম্পারেচার দুটোই কাজ করবে। এই কন্ট্রোলারটা ফুল অটোমেটিক। এখানে রয়েছে এলসিডি মনিটর, এক ঘন্টা পর পর টার্নিং হবে। এখানে রয়েছে বাটন, হাই লো সেট। আর হলো এই তিনটা তার হলো মোটরের, একটা নিউট্রাল, দুটো যাবে লিমিট সুইচে, লিমিট সুইচ হয়ে মোটরে কানেকশন করবেন। আর এখানে fan, temperature heater, humidity heater, full automatic controller. এত ছোট কন্ট্রোলার কম কস্টিংয়ে আপনারই আমরাই প্রথম তৈরি করি। এই হলো কন্ট্রোলারের ভিতরের অংশ, যে খামারি ভাইদের কাছে পৌঁছাবার জন্য খুবই ছোট একটা কন্ট্রোলার। এই কন্ট্রোলারটা দিয়ে আপনার দুই হাজার ডিম ক্যাপাসিটি সম্ভব। তার চেয়ে বেশি করতে হলে আপনি ম্যাগনেট কন্ট্যাক্ট ইউজ করতে হবে। ফুল।